ঈদে গদিরে খুম, ঈদে গদিরে খুম। শুনেন, ঈদে গদিরে খুম যদি পালন করতে হয়, আমি তাদেরকে বলবো, আজকে তোমরা হযরত মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শান দেখে তোমরা ঈদে গদিরে খুম পালন করতে, ঈদ পালন করতেছো, তাহলে এরকম যদি হয় হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতার উপর তো কোরআনে পাকের আয়াত নাযিল হয়েছে। বলেন আপনারা, সূরা নূরের মধ্যে আছে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতার উপর তো কোরআনে পাকের আয়াত নাযিল হয়েছে। এটা তো আমার নবীজি হাদিসে পাকে বলেছেন, আম্মাজান আয়েশার শানে উনি যে পবিত্র, এই কথা কে বলেছেন? কোথায় বলেছেন? কোরআনে পাকে। তাহলে ঈদে গদিরে খুম যদি পালন করতে হয়, তাহলে ঈদে বরাতে আয়েশা তো পালন করতে হবে, যেহেতু এটা কোরআনে পাক ওনার শান এসেছে। আবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার নবীজি বলেছেন, এই সিদ্দিক আকবর তুমি নামাজের ইমামতি করবে। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, সময় কম এই জন্য আমি হাদিস শরীফ পড়তেছি না, অনুবাদ করে দিচ্ছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আব্বা, আমার আব্বার মন একেবারে নরম, আপনি হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলাকে দেন, উনি শক্ত মানুষ, উনি ইমামতি করবে। আমার নবীজি বলেন, আমার আবু বকর সিদ্দিক থাকতে আর কেউ ইমামতি করবে না। তাহলে ওনার এই শান, তাহলে আমাদেরকে যে তারিখ আমার নবীজি হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে ইমামতির মসল্লা দিয়েছেন, তাহলে ওনার জন্য সেইটা তো আমাদেরকে ঈদ পালন করতে হবে। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার নবীজি বলেছেন, আমার পরে কোনো নবী আসবে না, যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে উমর ফারুক আজম নবী হতো। তাহলে এটা ওনার শান, কত বড় শান বলেছেন, নবী আসবে না বিদায় উনি নবী নন, যদি নবী আসতো তাহলে ফারুক আজম নবী হতো। তাহলে নবীজি ওনার শান তুলে ধরেছেন। তাহলে যেদিন এই কথা ফারুক আজমের শানে বলেছেন, তাহলে আমাদেরকে সেইটা তো ঈদ পালন করতে হবে। হযরত সৈয়দনা ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার নবীজি বলেছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আমি নবীজির হাত থেকে দুইবার বেহেশত ক্রয় করেছে। শুধু তাই নয়, নবীজি আরেক হাদিসে পাকে বলেছেন, আমার সাথে জান্নাতের মধ্যে আমার ওসমান আমার পাশে থাকবে। তাহলে এটা কত বড় শান, কত বড় শান। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, উনি ফারসের মানুষ, উনি প্রায় 200-250 বছর হায়াত পেয়েছেন। উনি অনেক কষ্ট করে মদিনা শরীফ আসছেন। মদিনা শরীফ আইসা আমার নবীজির কলমা পড়েছেন, অনেক কষ্ট, ওনার একটা করুণ ইতিহাস আছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার। কিন্তু আমার নবীজি একদিন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার উপর এত বেশি খুশি হয়েছিলেন, নবীজি ইরশাদ করলেন, সালমানু মিন্না, সলমানু মিন্না, সলমান ফার্সি আমাদের থেকে, সালমানু মিন আহলি, সলমান আর আমার আহলে বাইতের ভিতর। তাহলে আমরা যেদিন নবীজি হযরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সুন্দর নেয়ামত দিয়েছেন, তাহলে সেটার উপরে ঈদ পালন করতে হবে। এইভাবে এক একজন সাহাবা একরাম সম্পর্কে আমার প্রিয় নবীজি এক একজন সাহাবায়ের শান, ওনাদের মনকাবত বয়ান করেছেন। হযরতে মওলায়ে কায়নাত শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মাওলা, উনি মওলায়ে কায়নাত, উনি আমাদের মাওলা, কিয়ামত পর্যন্ত যত ইমানদার নরনারী আসবে প্রত্যেকের মাওলা। কিন্তু এই ঈদে গদিরে খুম এটা কোনো সুন্নি জামাতের ওলামা একরাম আগে পালন করে নাই। এটা পালন করছে কারা বলেন, কারা পালন করছে? যদি কোনো সুন্নি আলেম ঈদে গদিরে হুম পালন করে, তাহলে বুঝতে হবে সে সুন্নি নাম দিয়ে গোপনে গোপনে শিয়ার কাজ করতেছে। এটা বুঝে নিতে হবে। কারণ আমাকে দেখান, আমরাও ঈদে গদিরে হুম পালন করব। যদি একটা রাওয়ায়াত দেখাতে পারেন, মযহাবের চারজন ইমাম, ইমাম আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ ইবনে হাম্বল, চার মযহাবের ইমামের মধ্যে কোন ইমাম গদিরে হুম পালন করেছেন, ঈদ পালন করেছেন দেখান। হাদিসের ইমাম, ইমাম বুখারী, ইমামে মুসলিম, ইমামে নসাই, ইমামে তিরমিজি, ইমামে আবু দাউদ, ইমাম ইবনে মাজা, এভাবে আরো অসংখ্য হাদিসের বড় বড় মুসান্নেফ আছেন, ওনারা কারা ঈদে গদিরে হুম পালন করেছেন দেখান। তফসিরের বড় বড় ইমাম ওনারা পালন করেন নাই, আকায়েদের বড় বড় ইমাম ওনারা পালন করেন নাই, তরিকতের ইমাম গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বাহাউদ্দিন নকশবন্দ, হযরত মুজাদ্দিদ আলফে সানি, হযরত শাহাবুদ্দিন ওমর সরওয়ার্দী, হযরত আবুল হাসান শাহজালি রাদিয়াল্লাহু আনহুম, ওনারা তো আহলে বাইতের উপর ফানা ছিলেন। কই দেখান এই তরিকতের একজন ইমাম ঈদে গদিরে হুম পালন করেছেন দেখান, তাহলে আমরা করব। কারণ ওনারা যদি পালন করে থাকেন কিতাবের মধ্যে আসবে, আসবে কিনা? আমার আলা হযরত 1500 কিতাব লিখেছেন, কই ঈদে গদিরে হুম পালন করার জন্য তো কোনো কিতাব লেখেন নাই। ইমাম শের বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি এত বড় ইমাম, আহলে বাইত রসুলের মহব্বতে ফানা ছিলেন। আহলে বাইত রসুলের মহব্বত এ বর্তমান মৌলবীর কাছে বেশি নাকি শের বাংলা হুজুরের কাছে বেশি? তো ইমামে আলোচনা শের বাংলা রহমতুল্লাহ আলাইহি তার থেকে কম বুঝছে, এই মৌলবী সোরা মৌলবীগুলো থেকে কম বুঝছে। ইমামে আলোচনা শের বাংলা কেবলা কাবা উনি তো কোনোদিন ঈদে গদির হুম পালন করেন নাই। হযরত কেবলা গৌসুল আজম মাইজ ভান্ডারী, বাবাজান কেবলা গৌসুল আজম মাইজ ভান্ডারী, হযরতে শাহিনশাহ জিয়াউল হক মাইজ ভান্ডারী, হযরতে দেলাওয়ার হোসেন মাইজ ভান্ডারী কত বড় আলেম ছিলেন রহিমাহুমুল্লাহ। সাই দেখান উনাদের জীবনীর কিতাব আছে 200 বছরের ইতিহাসের ভিতর, না হযরত কেবলা পালন করছেন, না বাবাজান কেবলা পালন করেছেন, না হযরতে দেলাওয়ার হোসেন মাইজ ভান্ডারী রহমতুল্লাহ পালন করেছেন, না শাহিনশাহ জিয়াউল হক মাইজ ভান্ডারী পালন করেছেন, না হযরতে মঈনুদ্দিন আল হাসানি রহমতুল্লাহ পালন করেছেন, না হযরতে শফিউল বশর মাইজ ভান্ডারী রহমতুল্লাহ পালন করেছেন। কে পালন করেছেন দেখাও। যে উনাদের মহব্বত, উনার আহলে বাইতের মহব্বত।
যত করতেন তার থেকে তোমাদের মহব্বত বাড়ি গেছে নাকি? মহব্বত উতলায় পড়তেছে,
নতুন ফেতনা, নতুন ফেতনা।
নতুন ফেতনা করতেছে এগুলো। যদি এগুলো জায়েজ হতো, আমাদের আগের আকাবেররা এখানে ইমামে আহলে সুন্নাত, ইমামে শেরে বাঙ্গাল, ইমামে আহলে সুন্নাত ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, উনার ঘর ঘর মুরিদান আছে এখানে। সাই কোন একজন মুরিদকে বলতে বলেন ইমামে আহলে সুন্নাত আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি উনি তো প্রত্যেকটা প্রোগ্রাম করতেন, হযরতে প্রত্যেকটা ফাতিহা করতেন, হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত দিবস, হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত দিবস, এভাবে প্রত্যেকটা মাহফিল উনি করতেন। তাহলে উনি তো ঈদে গদিরে খুমের ব্যাপারে উনি মনে জানতেন না। হ্যাঁ, ইমাম আহলে সুন্নাত শেরে বাংলা সাহেব হুজুরের কাছে ঈদে গদিরে খুমের একটা যে হাদিসে পাক আছে, এটা মনে হুজুরের কাছে জানা ছিল না মনে হয়। আপনারা কি বলেন? কি ছিল বলেন না? ছিল কি না? উনি বাংলাদেশের নয়, এশিয়ার মধ্যে অনেক বড় মুহাদ্দিস।
একখান ক্যাসেট নিলাম হুজুর এখন আমার হিন্দা আবু সুফিয়ান আমির বেকুনের গেল।
শুধু এগুলো এই জালেম এগুলা দেখেন, ইমাম আহলে সুন্নাত ইমাম হাশিম রহমতুল্লাহ আলাইহি কোনদিন ঈদে গদিরে খুম পালন করছেন? দেখেন আহলে বাইত রাসূলের মহব্বত আমাদের কাছে বেশি নাকি শেরে মিল্লাতের কাছে বেশি? শেরে মিল্লাত আল্লামা নঈমী সাহেব হুজুর কেবলা উনিও জানতেন না মনে হয় গদিরে খুমের একটা হাদিস শরীফ আছে। তো যিনি হাদিস পড়াইতে পড়াইতে 46 বছর হাদিস শরীফ পড়াইছে, উনি তো কোনোদিন বলেন নাই যে তোমরা ঈদে গদিরে খুম পালন করো। খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যিনি আহলে বাইত রাসূলের প্রেমে মাহফিল করেছেন 12 দিন ব্যাপী। যখন আমি ফাজেলে পড়ি 1986 সালে হুজুরের সাথে আসতাম ছাত্র হিসেবে, তোলফা হিসেবে জমিয়তুল ফালাহ জামে মসজিদে। উনি নতুন নতুন খতিব হওয়ার পর থেকেই উনি আহলে বাইত রাসূলের স্মরণে এই মাহফিল চালু করেছেন। হাঁটি হাঁটি পা পা করে করে আজকে সেই মাহফিল আন্তর্জাতিক সদায়ে কারবালা মাহফিল হয়ে গেছে। আপনারা মাহফিল করেন লক্ষ টাকা বাজেট, কেউ হাজার টাকা বাজেট, আর জমিয়তুল ফালাহের মাহফিল কোটি টাকা বাজেট। তাহলে আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি উনি এত বড় আলেম ছিলেন, উনি মনে হয় গদিরে খুমের হাদিস শরীফ এটা কিতাবে পান নাই। হ্যাঁ, তো এটাকে ঈদ পালন করতে হবে উনি জানতেন না। হাই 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 হাই, কথা ক্লিয়ার হয়ে গেছে আপনাদের কাছে? হ্যাঁ, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যারা ঈদে গদিরে খুম পালন করতেছে তাদেরকে বলেন, হয়তো অনেকে বলে গৌসুল আজম মাইজভান্ডারী পালন করেন নাই, তুমি কেমনে জানো? উনি তো 200 বছর আগের, তো গৌসুল আজম মাইজভান্ডারীর করামতগুলো তুমি কেমনে জানো? বলে আমি জীবনের মধ্যে পাইছি। তো উনার জীবনের মধ্যে ওইটাও তো লেখা থাকতো। মানুষকে কিভাবে বোকা বানায় দেখেন।
হ্যাঁ, আর কিছু আমাদের দেশে টুটকা ফাটকা কতগুলা পীর, যে বাবা পীর, ছেলেও পীর, এইভাবে এখানে আমাদের কিছু শাহজাদা আছে, লেখাপড়া করে নাই কিন্তু পীর সাজে গেছে, এরকম অনেক আছে না? আবার কিছু আলেমও আছে। পীর যারা হবে তাদের ভিতর কোনোদিন হিংসা থাকতে পারে না। গাউসিয়া কমিটির প্রতি যাদের হিংসা বিদ্বেষ, আপনারা দেখবেন গাউসিয়া কমিটির বিরুদ্ধে অপবাদ দিবে, বুঝবেন এর ভিতরে হিংসা। কারণ এই গাউসিয়া কমিটি এটা শুধুমাত্র আধ্যাত্মিক সংগঠন নয়, এটা মানবিকতারও সংগঠন। গাউসিয়া কমিটি এই বিএমডব্লিউর মধ্যে কে গেছে, কোন পীর গেছে মানুষকে বাঁচানোর জন্য, কোন পীরের মুরিদ গেছে, একমাত্র শাহিনশাহ সিরিকোটের এই মুরিদানদের মধ্যে যারা মানবিক টিমের মধ্যে আছে গাউসিয়া কমিটির, এরা জীবন মরণ ঝুঁকি নিয়ে আগুনের ভিতর ঝাঁপ দিছে যে।